নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. Finally P S C তাদের ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশ করা শুরু করেছে, ঠিক আছে। ইন্ডিপেন্ডেন্ট নোটিফিকেশান যেগুলো প্রকাশ হয়নি এবার থেকে পিএসসি সেগুলো প্রকাশ করা শুরু করেছে। তাহলে কি ডাব্লিউবিসিএস, ঠিক আছে, P S C miscellaneous, P S C clerkship, I D O, M V I, এই সমস্ত নোটিফিকেশানগুলো আসছে? কারণ এই নিয়ে একটা কোশ্চেন তৈরি হচ্ছে। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একশো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল ওরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request you to join our Telegram group, link in the description, check out করে নেওয়া। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click a view all section. পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এলেই তুমি দেখতে পাবে এখানে তোমাকে দুটো নোটিফিকেশান দিয়েছে, যে এই যে ভিউ অল সেকশন তোমাকে কিন্তু ক্লিক করে নিতে হবে। চলো ভিউ অল সেকশনে ক্লিক করে কি বলা হচ্ছে দেখে নাও। অল সেকশনে যখনই তুমি ক্লিক করবে তোমার সামনে নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেখানে বলা হয়েছে important announcement regarding connection with West Bengal Judicial Service Examination two zero two four, ঠিক আছে। আর একটা হচ্ছে important announcement West Bengal Judicial Service Examination দু হাজার তেইশ, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে nineteen slash two zero two তেইশ, আর একটা অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে nine slash two zero two two. এটা দুটোর পিডিএফই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছো তারা জেনে নিও, আর যারা যুক্ত নেই তারা অবশ্যই ওখানে থেকে পিডিএফটা ডাউনলোড করবে, অথবা তোমরা সরাসরি পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ, চলো লেটেস্ট নোটিফিকেশানটা একবার দেখে নিই। এখানে বলা হচ্ছে important announcement regarding West Bengal Judicial সার্ভিসের পক্ষ থেকে ইন্ডিকেটিভ নোটিফিকেশান, সেখানে কি বলা হচ্ছে একবার দেখে নাও। সরাসরি আমি ডাউনলোড করে নিয়েছি নোটিফিকেশানটা, দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে West Bengal Public Service Commission West Bengal Judicial Service Examination two zero two four, যেটার অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে nine slash two zero two four. As you see important অ্যানাউন্সমেন্টে কি বলা হয়েছে একবার দেখে নাও গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। দেখতে পাচ্ছ inviting reference in the indicative advertisement. Finally indicative notification চলে এলো nine slash two zero two four dated সাত বারো দু হাজার চব্বিশ, ঠিক আছে। This is to information all all concern that detail advertisement, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের যে ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট, ঠিক আছে, দু হাজার চব্বিশ has been uploaded on the কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। ওই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি অ্যাট কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে অন তেরো আট দু হাজার পঁচিশ তারিখ, ঠিক আছে, আজকেই তোমাদের তেরো তারিখ, তেরো আট দু হাজার পঁচিশ। Eligible candidate request to follow the detail advertisement before submission their application schedule to be, যেটা দেখতে পাচ্ছ দশ দশ দু হাজার পঁচিশ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, এটা কিন্তু স্পষ্টতে বলে দেওয়া হয়েছে। এবং by the order of the deputy commissioner finally অনেক দিন পর একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশান দেখতে পেলাম। দেখতে পাচ্ছ তেরো তারিখে, অর্থাৎ আজকের ডেটে এটা প্রকাশিত হয়ে গেছে, একদম অফিসিয়াল আপডেট যেটা তোমাদের দেখানো। এবং তোমাদের ফর্ম ফিল আপ যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে দশ দশ দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে। এবং তোমরা কিন্তু তেরো আট দু হাজার পঁচিশ থেকে ডিটেল যে নোটিফিকেশান সেটা দেখে নিতে পারবে, আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি। Wish you all the best. বাকি যে নোটিফিকেশানগুলো W B C S, P S C clerkship, P S C miscellaneous, I D O, M V I, এই নোটিফিকেশানগুলো কিন্তু এবার আসতে চলেছে। ফাইনালি অপেক্ষার অবসান, দেখা যাক কী হয়। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।